সুপ্রিয় বন্ধুরা, আজকে খুব হাস্যকর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবারের যে সমস্ত সদস্যরা আছে তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করেছে দুদকের পক্ষ থেকে। এটি আমি পরে আসলে খুব হাসছিলাম। তখন আমার কাছে মনে হলো যে না, আপনাদের সাথে কথা বলি। আপনারা নিশ্চয়ই সেটি দেখেছেন। তো চিন্তা করেন বাংলাদেশ সরকার এবং দুদক আমাদের কত দক্ষ, কত দক্ষতার সাথে তারা কাজ করছে। আমি শুধু আপনাদেরকে প্রথমে পড়ে শোনাই ভাষাগুলো, দুদকের আইনজীবীরা ওখানে কি করলো, তারপরে আমরা একটু কথা বলি যে আমাদের সরকারের পারফরমেন্স নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি এটি। ওকে, চলুন আমরা একটু পড়ি। যে হাসিনা পরিবারের সদস্যদের দেশ থেকে নিষেধাজ্ঞা। পরিবারের সদস্যের মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা, পুতুল, জয়, তারপরে ববি, তারপরে রূপন্তী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিপুল অর্থ লোপাটের অভিযোগ থাকায় ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আদেশ দিয়েছে আদালত। নিষেধাজ্ঞা পাওয়া অন্যান্যরা হলেন তার ছেলে, যাদের নাম আমরা বললাম। মঙ্গলবার দুদকে আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানান। দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক মনিরুল ইসলাম তাদের বিদেশ গমনের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে প্রায় ৫৯,০০০ কোটি টাকার লোপাট বা আত্মসাতের একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগটি অনুসন্ধানপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য ৫ সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা যায় যে অভিযোগে সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছেন। তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেলে অভিযোগ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি হবে। তাছাড়া সার্বিক অনুসন্ধান কাজে বিঘ্ন সৃষ্টিসহ সমূহ ক্ষতির কারণ রয়েছে। তাই অভিযোগ সংশ্লিষ্ট নিম্নবর্ণিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আনীত অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। আমি পড়লাম আর হাসলাম। আপনারা নিশ্চয়ই এটাতে পরে ভাষাটার জন্য এটা পড়লাম যে দুদকের পক্ষ থেকে যারা আবেদন করেছে তিনি বলেছেন যে তারা গোপন সূত্রে জানতে পেরেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা যাদের বিরুদ্ধে অভিযোগটি আছে তারা আসলে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছে। তারা যদি চলে যায় তাহলে গুরুত্বপূর্ণ নথিপত্র সবকিছুই হয়ে যাবে। আমি কি আলোচনা করব, আমাদেরকে হাসতে হবে যে ৭ মাস পরে দিব্যি চোখের সামনে দিয়ে হেলিকপ্টারে করে শেখ হাসিনা পালিয়ে চলে গেল তার পরিবারের সদস্যদেরকে নিয়ে। জয় আমেরিকা বসে সেখান থেকে।
সাক্ষাৎকার দিচ্ছে, পুতুল সেই হুর যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিজিওনাল ডিরেক্টরের পদে চাকরি করছে যে ইন্ডিয়াতে বসে, রূপন্তী লন্ডনে সেই টিউলিপের সাথে ওখানে থাকছে, ববিও লন্ডনে, সেগুলো দিব্যি এগুলো মানুষ দেখতে পারতেছে। আর দুদক জানে না শেখ হাসিনা এবং তার পরিবারের কোথায়, কিংবা দুদকের কাছে তথ্য আছে তারা বাংলাদেশে আছে। তাহলে আমরা কি বলতে পারি যে বাংলাদেশ সরকার এমনভাবেই জাল বিছিয়েছে বাংলাদেশের সময় আমরা যে সমস্ত মানে যে তথ্যগুলো আমাদের কাছে আছে, আমরা যেগুলো দেখছি চোখে শেখ হাসিনা ইন্ডিয়াতে বা অন্যরা লন্ডনে, সেগুলো বা কেউ আমেরিকাতে, এগুলো সব ভুল, আমরা ভুল দেখছি এবং তারা বাংলাদেশেই রয়েছে এবং তাদেরকে এখন দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটি যে প্রক্রিয়াতে বাংলাদেশের বিচার ব্যবস্থা কিংবা দুদকের কার্যক্রম এবং সরকারের কার্যক্রম চলে, এগুলো আসলে হাস্যকর ছাড়া আর কিছু না। আপনারা দেখছেন প্রায় প্রতিদিনই, ঠিক দুদিন আগেই সাইফুজ্জামান চৌধুরী যিনি ভূমি প্রতিমন্ত্রী ছিল, তার দেশ থেকে পরিবার সহ দেশ থেকে নিষেধাজ্ঞা। তারপরে ওই যে মুস্তফা কামাল যিনি অর্থমন্ত্রী ছিলেন, তার পরিবার সহ দেশ থেকে নিষেধাজ্ঞা। বিভিন্ন জনের বিপ্লব কুমার, তারপরে ওই হারুন, সবার দেশ থেকে নিষেধাজ্ঞা এই কয়েকদিনের মধ্যে আসছে, একের পর এক আসতেছে। আরো কয়েক বছর পরেও হয়তো দেশ থেকে নিষেধাজ্ঞা আসবে, কারণ আওয়ামী লীগের তো অনেক মানুষ দেশ ত্যাগ করে ফেলেছে। আমি আজকেই দেখতেছিলাম যে দিল্লিতেই বা কলকাতায় ৪৫,০০০ আওয়ামী লীগের নেতাকর্মী আশ্রয় নিয়েছে। তো সেই ক্ষেত্রে <clears throat> এই সবার যদি দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে হয় তাহলে তো কয়েক বছর লেগে যাবে ৪৫,০০০, এবং সেটি দিতে থাকবে। তো এইটা যদি কাজের প্রক্রিয়া হয়, যখন মানুষজন দেশ ত্যাগ করে ফেলে, তারপরে তাদেরকে দেশ নিষেধাজ্ঞা। আর এই যে উনারা যে ধরনের বক্তব্য দিলেন, সেই বক্তব্যর মাধ্যমে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা যখন দেওয়া হয়, তাহলে এই বিষয়গুলা নিয়ে আমরা আসলে কি বলতে পারি সাধারণ নাগরিকরা কিংবা সাধারণ মানুষ, যে এইটা এই সকল কিছু কি সাজানো নাটক বলা যাবে কিনা? কারণ এরকম হাস্যকর কি আর কোনো কিছু থাকতে পারে? একটা দেশের পতিত প্রধানমন্ত্রী যিনি চলে গিয়েছে দিব্যি এবং যেখানে থেকে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, পুরো রাষ্ট্রযন্ত্র কথা বলছে এটির জন্য, সেরকম একটি সময়ে বা অন্যান্যরাও বিভিন্ন জায়গা থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বলা হচ্ছে পুরো রাষ্ট্রযন্ত্র। সেরকম সময় দুদকের আইনজীবী উনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন যে তারা গোপন সূত্রে খবর পেয়েছে যে বাংলাদেশ থেকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা যদি পালিয়ে যায় নথিপত্র নিয়ে যাবে। তো তারা পালিয়ে গেল সেটা তাদের চোখে পড়ে নাই, তাহলে নথিপত্র নিয়ে চলে গেছে, এখন তাহলে তাদের কাজে বিঘ্ন ঘটবে। তার মানেটা কি? কি মেসেজটা আমাদেরকে দিতে চেষ্টা করছে? সেটি কি এরকম যে না কোনো ধরনের হবে না, বিচার হবে না, কোনো ধরনের বিচার আর হবে না, কারণ নথিপত্র নিয়ে তো চলে গেছে এবং নথিপত্র নষ্টও করে দিয়েছে, সেটা সম্ভব না। একই রকম ভাবে অবাক করা কাহিনী আজকেও আপনারা দেখেছেন, অর্থমন্ত্রী যিনি অর্থ উপদেষ্টা সেই সালাউদ্দিন আহমেদ উনি কি বলেছেন যে, যে সমস্ত মানুষজন ২০০ কোটি টাকার উপরে পাচার করেছে তাদেরকে ট্রেস আউট করা হয়েছে। তাদের ব্যাপারে তাদের সন্ধান খোঁজা হয়েছে। অর্থাৎ তাদের টাকা দেশে ফেরত আনা হবে। তার মানে কি? যে সমস্ত মানুষজন ২০০ কোটি টাকার নিচে পাচার করেনি তাদেরকে ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হবে না? এটা কি বার্তা দেওয়া হলো? আমরা তো দেখি যে বাজেটে বাংলাদেশের সরকার বিভিন্ন ধরনের সুযোগ দেওয়া হতো কালো টাকা সাদা করার জন্য কিংবা বিভিন্ন ধরনের প্রণোদনা। তাহলে এখন দেশের মানুষকে কি এটা আরেক ধরনের প্রণোদনা হলো না? যে ২০০ কোটির নিচে দুর্নীতি করলে পাচার ২০০ কোটির বেশি করা যাবে না। ২০০ কোটির বেশি করলে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ধরা পড়ে যেতে হবে। আর ২০০ কোটির কম থাকলে তাইলে আর কোনো অসুবিধা হবে না। তাহলে যারা ২০০ কোটির নিচে পাচার করেছে যে সমস্ত মানুষগুলা, তাদের তো কোনো বিচার হবে না। তাদের জন্য রাষ্ট্রযন্ত্র কাজ করছে না কোনো ব্যাপারে। তো এগুলি দুঃখজনক। এটা আসলে কেমন করা বলার প্রয়োজন ছিল। বলার প্রয়োজন ছিল যে এই সমস্ত মানুষগুলা যারা ২০০ কোটির উপরে পাচার করেছে তাদের একটা বিশাল নেটওয়ার্ক রয়েছে এবং সেটি আমরা প্রথমে কাজ করছি। পরবর্তীতে প্রত্যেকটি টাকা পাচার যেগুলো হয়েছে সবগুলো বাংলাদেশে ফেরত আনার জন্য রাষ্ট্রযন্ত্র নেটওয়ার্ক তৈরি করবে এবং চেষ্টা করবে। সেটি হলে না বাংলাদেশের মানুষ আশ্বস্ত হবে। এখন যখন বলা হয় ২০০ কোটির যারা বেশি তাদেরটা ফেরত আনা হবে আর তাদেরকে স্ট্রেস আউট করা হবে আর বাকিদেরকে করা হবে না। তাহলে ২০০ কোটি মানে ২০০ কোটির নিচে ১০০ কোটি ৯৯, ১৯৯ কোটি পর্যন্ত যারা করেছে তারা তো একেবারে প্রণোদনা পায়া হাসবে, তাদের তো জীবন। তাহলে এইভাবে তো বাংলাদেশে মহোৎসব থাকবে। আগামী দিনেও রাজনীতিতে যারা আসবে তারা জেনে যাবে যে ২০০ কোটি পর্যন্ত করা যাবে দুর্নীতি এবং দেশে বিদেশে পাচার করা যাবে এবং তাই তারা করবে, কারণ কোন ধরনের বিচার হবে না। এটি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন অর্থ উপদেষ্টা একথা বলেন, আর কোথায় যাব আমরা? বাংলাদেশের যাওয়ার জায়গা আছে? যাওয়ার তো জায়গা নাই। এটা রাজনৈতিক সরকার যদি হতো সেটি মেনে নেওয়া যেত। রাজনৈতিক সরকারকে অনেক কিছু এদিক সেদিক করতে হয়, অনেকের স্বার্থ দেখতে হয়। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান এই অর্থ উপদেষ্টা যিনি সালাউদ্দিন আহমেদ, অত্যন্ত ভালো লোক যতটুকু জানি, এবং উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, অনেক সুনামের সাথে কাজ করেছেন। তো উনি যখন এই ধরনের কথা বলে, তাহলে সরকারের কাজের পদ্ধতি কেমন সেটা তো আমরা বুঝতেই পারছি। সেই কারণেই এটি খুব হাস্যকর আমাদের কাছেও মনে হয়েছে। আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ পত্রপত্রিকায় এগুলা পড়ে হাসা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন হয়তো আমরা এটা বলতে পারি তাহলে শেখ হাসিনা বা তার পরিবারের সদস্য যারা বাইরে আছে, লোক গেল চলে গেল আমাদের চোখের সামনে হেলিকপ্টার দিয়ে, সেটা আমরা ভুল দেখেছি। দুদকের মানুষ জানে, দুদকের আইনজীবী জানে যে ওনারা বাংলাদেশে লুকিয়ে আছে। এই দুদককেই ইন্টারোগেশনে নেওয়া দরকার, রিমান্ডে নেওয়া দরকার। তাইলে তারা কোথায় লুকিয়ে আছে বাংলাদেশের শেখ হাসিনা এবং তার পরিবার, তাদের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হলো সেটি বেরোবে। ভালো থাকবেন দর্শক, আপনাদের কেমন লাগলো জানাবেন।